barrister sumon মুখ খুলেছেন। আমরা তার একটা ভিডিও দেখেছি, তিনি বেশ কিছু কথা বলেছেন। barrister sumon যেগুলো বলেছেন সেগুলো এরকম যে এই কোটা আন্দোলনে ছাত্রদের যে চাওয়া, তিনি এই চাওয়ার পক্ষেই ছিলেন এবং তিনি বলেছেন যারা আহত হয়েছে, নিহত হয়েছে, এর বিচার তিনিও চান। বলেছেন যে আমিও চেয়েছিলাম, তার মানে তিনি এর বিচারও এখনও চান, তখনও চেয়েছিলেন। তিনি বলেছেন যে যে সংস্কারের কথা হচ্ছে, কাঠামোগত সংস্কার, এই সংস্কারের কথা তিনি অনেক আগে থেকেই বলছেন এবং বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে কথা তিনি বরাবর বলেছেন। তিনি বলেছেন যে তিনি সালাম মুর্শিদির ব্যাপারে যে মামলা করেছিলেন সেই মামলা তিনি নিজে করেছিলেন, তিনি এক ওসির বিরুদ্ধে মামলা করেছিলেন, তারপরে তিনি বেনজিরের যে দুর্নীতির মামলা তিনি নিজে বাদী হয়ে সেই মামলা করেছেন। তিনি Awami League এরই আরেক নেতা গোলাপ সাহেব, তার বিরুদ্ধে আমেরিকায়, কানাডায় তার ৯টা বাড়ি, সেই ৯টা বাড়ি কিভাবে হলো সে বিষয়ে তিনি নিজে বাদী হয়ে দুদকে মামলা করেছিলেন। অসংখ্য দুর্নীতির বিরুদ্ধে তিনি মামলা করেছিলেন এবং সোচ্চার ছিলেন, সেটা তিনি বলেছেন। তিনি একটা কথা বলেছেন যে আমার ব্যর্থতা হচ্ছে আমি আসলে বোঝাতে পারিনি, মানে তার চাওয়াটা বা এই কোটা আন্দোলনের সঙ্গে তার যে সংমিশ্রণটা হয়তো তিনি বোঝাতে পারেননি ঠিকমতো, এটা তিনি বলতে চেয়েছেন। তবে তিনি একটা কথা হচ্ছে যে Awami League এর মধ্যে, যদিও তিনি Awami League থেকে নির্বাচিত হননি, তিনি স্বতন্ত্র থেকে নির্বাচিত হয়েছেন, তারপরেও আমরা দেখেছি যে তিনি নিজেকে Awami League এরই একজন মনে করেন, তিনি বঙ্গবন্ধুর সৈনিক মনে করেন। এটা তার বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে আমরা দেখেছি। এটা ঠিক যে একমাত্র ব্যারিস্টার সুমনকে সংসদে দাঁড়িয়ে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলতে দেখেছি এবং তিনি যে বেনজিরের বিরুদ্ধে সক্রিয় ছিলেন সেটা কিন্তু অনেককে ব্যাপারটা আকৃষ্ট করেছিল। এবং ব্যারিস্টার সুমনের মতন একজন রাজনীতিবিদ, তিনি তার দলের, যদিও তিনি দলের ছিলেন না, তবু তিনি মনে করেন দলের, বা আমরা আসলে দেখেছি তিনি দলেরই, তিনি তার দলের ভেতরের কয়েকজন নেতার বিরুদ্ধে যে দুর্নীতির কথা সরাসরি বলেছেন সেটিও কিন্তু আমরা কখনো কোনো সংসদ সদস্যের মধ্যে পাইনি। বা এই যে গত 15-16 বছর Awami League ছিল, Awami League এর কোনো নেতাকে আমরা দেখিনি যে তিনি অন্য Awami লীগারের বিরুদ্ধে, তার অন্য একজন আওয়ামী লীগারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, এটা কিন্তু আমরা দেখিনি, যেটা ব্যারিস্টার সুমনকে আমরা দেখেছি।
উনি অনেক বেশি আলোচিত এবং নানান কারণে আলোচিত, এবং বিশেষ করে উনি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন বারবার, সেই কারণেই আমি মনে করি যে তিনি বেশি আলোচিত। এবং তিনি যে একজন প্রভাবশালী Awami League নেতাকে হারিয়ে জিতেছেন, সেই কারণেও তিনি আলোচিত। এখন তিনি তো দেশে নেই, তিনি যে ভিডিওটা করেছেন সেটি কি দেশ থেকে না দেশের বাইরে থেকে সেটিও বোঝা যায়নি। তিনি সর্বশেষ কথা হচ্ছে যে এই যে সংস্কার চলছে এর সঙ্গে তিনি আছেন, থাকবেন, এরকমটাই তিনি জানিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।